ইন্টারন্যাশনাল তাইকোয়ান্দো চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় তারকেশ্বরের প্রতিযোগীদের জয় জয়কার। গত ছাব্বিশ থেকে আঠাশে ডিসেম্বর হাওড়া দাসনগরে OLA Mohan Das sports and cultural স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল সপ্তম বর্ষের ইন্টারন্যাশনাল তাইকোয়ান্দো চ্যাম্পিয়নশিপ। সেখানে সাউথ কোরিয়া, জাপান, বাংলাদেশ, আফগানিস্তানের প্রতিযোগীদের সাথে ভারতের হয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল তারকেশ্বর শাহাপুর মাঠে কোচ প্রসেনজিৎ পালের প্রশিক্ষণরত পনেরো জন খেলোয়াড়। প্রতিযোগিতায় অন্যান্য দেশের প্রতিযোগীদের হারিয়ে তারকেশ্বরের ছজন প্রতিযোগী প্রথম হয়ে বাড়ি ফেরে। তারা হলেন অলঙ্কিতা হালদার, রশ্মিতা পণ্ডিত, উপল পাল, সায়ন্তন দে, সাহিত্য হালদার, রাহুল দাস। এত বড় সাফল্য নিয়ে বাড়ি ফেরা প্রতিযোগীদের আগামী দিনের স্বপ্ন এশিয়া সহ অলিম্পিকে যাবার। তাদের আক্ষেপ, এত বড় সাফল্য নিয়ে ফেরার পরও প্রশাসনের পক্ষ থেকে সেইভাবে কোনো রকম সম্বর্ধনা তারা পায়নি। বুধবার মাঠের প্রশিক্ষণ শিবিরে এসে এই বিষয়ে কোচ প্রসেনজিৎ পাল বলেন, ছেলেমেয়েরা কঠোর পরিশ্রম করে সাফল্য পেয়েছে, আগামী দিনে আরও পরিশ্রম করে ওদের এগিয়ে যেতে হবে।
এই হিসাবে বলবো যে আমাদের যে ইন্টারন্যাশনাল প্রতিযোগিতা হয়েছিল, সেখানে আমাদের টোটাল আটখানা দেশ পার্টিসিপেট করেছিল। কলকাতা আলামোহন দাস স্টেডিয়ামেতে এই অনুষ্ঠানটি হয় এবং সেখান থেকে আমাদের একাডেমি থেকে টোটাল পনেরো জন পার্টিসিপেট করে। তারকেশ্বর, চাপাডাঙ্গা এবং ভান্ডারহাটি এবং মগরা ক্লাবে টোটাল পনেরো জন পার্টিসিপেট করে এবং সেখান থেকে আমাদের শাহপুর মাঠের তিনজন প্রতিযোগিতা আছে, তো তার মধ্যে দুজন ফার্স্ট হয় এবং খুবই ভালো ব্যাপার। কিন্তু একটা জাস্ট খালি বলবো আমি যে যারা গরিব ঘরের আছে তাদেরকে যদি একটু সহযোগিতা করা হয়, কারণ আমরা একাডেমি থেকে অনেক গার্জেন অভিভাবক হেল্প করেছেন, সেই জন্য ছেলেটি ওই জায়গায় পৌঁছাতে পেরেছে। এবং সেই ছেলেটির জন্য বলবো যদি কোনোভাবে কেউ সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, ভবিষ্যতে এশিয়ান গেমস বা অলিম্পিকের হয়ে প্রতিনিধিত্ব করবে।
ওই প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কেউ কি আহ, বিষয়টা জেনেছে বা এসেছে আপনাদের এখানে?
না, এখনও পর্যন্ত কোনো কিছু আসেনি। ঠিক আছে, আমরা ওটাই চেষ্টা করছি যদি কোনোভাবে কেউ সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।